কি খেলা খেলবা ভাই? বলছে তুই শুধু ঘোড়ার পায়ে যে কোপ মারবি, ঘোড়া যখন এরকম করে পড়বে সামনে মুখ থুবড়ে, ওই সুযোগে আমি তরবারি দিয়ে আবু জেহেলের গদ্দানে কোপ মারবো। সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে কোন সুবহানাল্লাহ। এবার লক্ষ্য করেন আমার ভাইরা, যেই কথা সেই কাজ, সঙ্গে সঙ্গে সজোরে আল্লাহু আকবার বলে ছোট ভাই মাত্র এগারো বছর বয়স, তাফসীর মিলাবেন, এগারো বছর বয়স আমার দিনী ভাইয়ারা, ওই এগারো বছরের মুআব্বাস কোপ দিল পায়ে, ঘোড়ার পায়ে। ঘোড়াটা যখন মুক্ত পড়ে পড়লো, আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, হযরতে মাজ রাদিয়াল্লাহু আনহু আর দেরি করলেন না, আল্লাহু আকবার বলে বাম হাত দিয়া, জোরে কোন কোন হাত দিয়া, যেহেতু ডান হাত কেটে গেছে, বাম হাত দিয়া তরবারি দিয়া আবু জেহেলের গদ্দান আঘাত করেছেন, এক আঘাতে কল্লা দশ বারো হাত দূরে চলে গেছে। দুটি কথা, কয়টি? দুটি। এক, আবু জেহেল আল্লাহ পাক রব্বুল আলামিন চাননি যে মাজ রাদিয়াল্লাহু তাআলার মতো একজন সাহাবীর পবিত্র ডান হাত দিয়ে আবু জেহেলের মৃত্যু হোক, এটা চাননি। তিনি বাম হাত দিয়ে আবু জেহেলকে মারবেন, এজন্য ডান হাতটা আগেই কেটে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাফসীর ইবনে কাসির দেখেন। এরপরে আসেন দুই নাম্বার কথা হলো, আবু জেহেলের মতো বিশাল শক্তিধর মানুষকে মারতে আল্লাহ রাব্বুল আলামিন বড় কোনো শক্তি ব্যবহার করেন নাই, মাত্র দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা। সুবহানাল্লাহ বলেন। ফেরাউনের ইতিহাস জানেন না আপনারা? আল্লাহ তাকে কিভাবে মারছিল? সুবাই সুবাই মারছিল। লোহিত সাগরে আল্লাহ কি করেছেন? সুবাই সুবাই মেরেছেন। এরপরে নমরুদকে আল্লাহ কি দিয়ে মারছে? কি কি মশা। শুধু মশা বললে ভুল হবে, ল্যাংড়া মশা। কি মশা? ল্যাংড়া মশা। সব সৈন্য সামন্ত আল্লাহ যখন পাঠাই দিয়েছে, ওই মশাটা উড়ে আর পৃথিবীতে আসতে পারেনি, ওর ডানা ভাঙা ছিল। এখন ও আল্লাহকে বলতেছে, আল্লাহ সবাই চলে গেল আর আমি একটু যেতে পারলাম না, এ জীবন রাখার চেয়ে না রাখা ভালো। আল্লাহ বলতেছেন আফসোস করিস না, তোরে আমি হেড অফিসে পাঠাবো। সুবহানাল্লাহ বলবেন না? কোথায় পাঠাবো? হেড অফিসে পাঠাবো। আল্লাহ পাক তাকে নাকের ডগায় নিজে আল্লাহ নামায় দিলেন। সুবহানাল্লাহ বলেন। নিজে Quran শরীফে অসংখ্য ঘটনা বর্ণনা আসছে। আমার ভাইরা, এখানে নামাইতে আল্লাহ বলতে এইটুকু কষ্ট করে নাকের মধ্যে ঢুক। সুবহানাল্লাহ বলেন। নাকের মধ্যে ঢুকেছে, মাথার মধ্যে চলে গেছে। এবার আস্তে আস্তে করে কামড়ায়। আর নমরুদ বলতেছে মাথা যন্ত্রণা করে, এই মাথা টেপ, মাথা টিপতেছে, বলে হয় না, আরেকটু জোরে টেপ, আরেকটু জোরে, বলে হাত দিয়ে টিপলে হবে না, এক কাজ কর আরেকটু জোর শক্ত কিছু আন, তাই দিয়ে টেপ। এবার তাই দিয়ে আস্তে আস্তে ঠুকঠুক করে ঘা দেয়, হাতুড় নেশে। এরপরে বলতেছে যে তাও হচ্ছে না, কি করবো? বলতে জুতা দিয়ে পিটা।
তোর পায়ে লোহার জুতা, সেনাবাহিনীর যে জুতা থাকে না, ওই জুতা দিয়ে বাড়ি মার, জুতা দিয়ে বাড়ি মার, হয় না তাহলে হাতুড়ি নিয়ে আয়, হাতুড়ি দিয়ে আস্তে আস্তে বাড়ি মার, আস্তে আস্তে মার, আরেকটু জোরে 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 মার, জোরে মারতে মারতে এমন জোরে মেরেছে নমরুদের ঘিনু ছটকে গেছে। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, নমরুদ স্বপ্নে দেখেছিল, স্বপ্নে অনেক আগে, ইব্রাহিম আলাইহিস সালামের জন্মের আগে, এই ইতিহাস আর একদিন বলবো। স্বপ্নে দেখেছিল যে একটা ছোট্ট বাচ্চা তার মাথার মধ্যে বাড়ি দিয়েছে, মাথার মধ্যে বাড়ি দিয়ে তার মাথার ঘিলু ছটকে গেছে। এইটা আল্লাহ তাআলা কি করেছেন? বাস্তবে সেটা প্রমাণিত করেছেন। এবং সেই আমার ভাইরা ছোট্ট মশার আঘাতেই নমরুদের বিদায় হয়ে গেল। আল্লাহর কি কিছু লাগে? টাইটানিক জাহাজের নাম আপনারা শুনেছেন না? উনিশশো বারো সাল দশই এপ্রিল ছয় হাজার যাত্রী নিয়ে পৃথিবী বিখ্যাত টাইটানিক জাহাজ সমুদ্রের মধ্যে রওনা করলো। ছয় ইঞ্চি ইস্পাতের পুরো ঢালাই করা জাহাজ, ছয় হাজার যাত্রী নিয়ে তিন দিন যাত্রা করার পর চোদ্দ চোদ্দ এপ্রিল রাত যখন এগারোটা চল্লিশ, আমার দিন ভাইরা একটু বরফের সঙ্গে, সামান্য বরফ, এর অনেক ঘটনা আছে। যখন সে যাত্রা শুরু করেছিল তখন বলেছিল যে পৃথিবীর এমন কোন শক্তি নেই আমার টাইটানিকের এক চুল পরিমাণ ক্ষতি করতে পারে।